বেটি ছেলের সঙ্গে ফোনে কালি হ্যালো গেল গেল হ্যালো, এরকমই হবে। গাড়ি নিয়ে ড্রাইভার আর আমি যাচ্ছি, রাত জাগা মানুষ বুঝলেন, দুটাই খাপার মতন রাতে গাড়িতে বসে বসে চলছি। আর গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, কয়েকটা ছেলেকে দিয়ে জায়গায় জায়গায় দেখছি রাত দেড়টার সময় কানে মোবাইল ধরে হ্যালো হ্যালো করছে। ও কি জিব্রাইল আল্লাহর সঙ্গে কথা বলছে বলেন? ও কি ফেরেশতা যে আল্লাহর সঙ্গে এত রাতে ওই আমাদের নবী মুসা আলাইহিস সালামের মতন আল্লাহর সঙ্গে যোগাযোগ করছে এত রাতে? ওগুলো কার সঙ্গে কথা বলছে বলেন তো? এরা কথা বলে না কার সাথে? বেটি ছেলের সঙ্গে ফোনে কালি হ্যালো গেল গেল হ্যালো। এখনকার ছেলেদের কার কীর্তি দেখে মনে হয়েছে যে শয়তানও এদেরকে দেখে বলে যে আল্লাহ তুমি আমাদের কেন সৃষ্টি করেছিলে, এরাই তো আমার চাইতে খারাপ। আমি ঠিক বললাম না ভাই? শয়তানও লজ্জা পায় এদের কারকীর্তি দেখে। তো যুবক, তুমি যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাও। এখন দুটি প্রশ্ন করব, উত্তর দেন। এই এদিকে দেখেন, আপনাদের করণদিঘির বাজারে একটা নারকেলের দাম কত? যেটা ছিলা থাকে নারকেল, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকাতেও নারকেল পাওয়া যায়, যায় না? কিন্তু একটা ডাবের দাম কত? ডাব পঞ্চাশ টাকাতে ডাব পাওয়া যায়? আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা ডাব। সেদিন বিলাসপুরের হাটে দেখলাম, আমি নিজে দেখেছি একশো টাকা করে বিক্রি করছে ডাব। তাহলে এখন আপনি ভাবেন তো, একটা ডাবের দাম আশি টাকা, একশো টাকা, আবার নারকেলের দাম মাত্র তিরিশ টাকা। একবার চিন্তা করে দেখেছেন? তার মানে জানেন, ডাব হলো কচি যুবক। ডাবটা কি? ডাব যুবক, যুবক। আর নারকেল হলো বুড়া থুপড়ি মাল, ও মালের দাম নাই। বুঝতে পারলেন? আল্লাহর কাছে, নবীজির কাছে যুবকের মূল্য ডাবের মতন বেশি। কারণ যুবক যে কাজ করবে, ইচ্ছা করবে, সেটাই করতে পারবে। বৃদ্ধর দ্বারাই সব কাজ করা সম্ভব হবে না। ঠিক বললাম?